আসসালামু আলাইকুম। আমরা ধল্লা হাই স্কুল মাঠে নারী শিশু হাসপাতালের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্পেইনের আয়োজন করেছি। তো আমরা আজকে এসেছি ধল্লা হাই স্কুল মাঠে। আজকে আমরা এখানে আমাদের স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের সাথে আমরা কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
তো আমরা এসেছি আপনাদের এলাকায় ধল্লা হাই স্কুল মাঠে। তো এই নারী শিশু হাসপাতাল এখানে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করছে, এই বিষয়ে যদি আপনি একটু আমাদেরকে মতামত দিতেন, কেমন লাগতেছে আপনার?
আসলে এটা সুন্দর উদ্যোগ, প্রত্যেকটা হসপিটালে করা উচিত। যে আমাদের এলাকায় অনেক গরিব দুঃখী মানুষ আছে, তারা বিনামূল্যে একটা সেবা পেল বা আপনাদের একটা প্রচার হইলো, প্রচারে প্রসার ঘটে। আর আজকে যখন এখানে করলেন, পরবর্তীতে আমাদের ইউনিয়নে যেমন বাটিচর আছে, কামড় আছে, এটা যদি ইউনিয়নের সর্বস্তরে যদি জানানো যায়, তাহলে আমাদের এলাকার মানুষগুলো আপনাদের হসপিটাল যখন জানলো বা আপনাদের ওখানে যা চিকিৎসা করাইলো, ভালো একটা সেবা পাইলো, আপনাদের সাথে ভালো একটা পরিচয় আছে। এখানে আমাদের ছোট ভাই কামাল আছে, কামাল যতটুকু পারে আমাদের এলাকার জন্য সহায়তা করবে। যে অনেকের আর্থিক অবস্থা ভালো না, কামাল ইচ্ছা করলে তাদের একটু যে অনেক পরীক্ষা নিরীক্ষা আছে, অনেক জটিল দেখা যাচ্ছে, সে আমাদের এলাকার স্বার্থে সেটা যতটুকু কমানো যায় কমায় আমাদের একটা সাহায্য সহায়তা করতে পারবে। এটা ভালো উদ্যোগ, এটা সবারই করা উচিত। আপনারা এভাবে মাঝে মাঝে করবেন, যাতে আমাদের এলাকায় গরিব দুঃখী মানুষ একটু ফ্রিভাবে চেক আপ করাইতে পারে, তাদের রোগ সম্বন্ধে জানতে পারে, তারা যেন পরবর্তী কোনো রোগ হইলে আপনাদের হসপিটালে যায় চিকিৎসা করাইতে পারে, এটি আশ্বাস করি। তা আপনারা ভালো থাকেন এ বলেই শেষ করছি।
ধন্যবাদ আপনাকে আপনার সুন্দর মতামত দেওয়ার জন্য।